উদ্দীপন এনজিওতে সম্প্রতি একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র স্নাতক পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন উদ্দীপন এনজিওতে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম ফার্স্ট ক্রেডিট অফিসার। এই পদের জন্য আবেদন করার পর আপনাদের চাকরি হলে আপনাদেরকে যে ধরনের কাজ করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন কিস্তি আদায় ও সঞ্চয় আদায় করতে হবে, সরজমিনে সদস্য যাচাই করে ভর্তি করতে হবে, সরজমিনে তথ্যভিত্তিক ঋণী যাচাই করতে হবে, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখতে হবে, সকল প্রকার পাস বই শিটের সাথে ক্রস চেক করতে হবে, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করতে হবে, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল করে তা নিশ্চিত করতে হবে। এটি সম্পূর্ণ ফুল টাইম জব। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক পাস থাকতে হবে। বয়সের ক্ষেত্রে যাদের বয়স সর্বোচ্চ 32 বছর রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। যাদের বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে 22,398 টাকা প্রদান করা হবে। এছাড়াও মাসিক বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে, যেমন মোবাইল বিল, প্রতিবেদন ফান্ড, গ্র্যাজুয়েটি। এছাড়া বছরে দুটি উচ্চ বোনাস, বৈশাখী ভাতা প্রদান করা হবে। এছাড়াও থাকছে আবাসন সুবিধা। বিশেষভাবে উল্লেখ্য যে আবেদন করার পর বিকাশের মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা ফি বাবদ 300 টাকা জমা দিতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। যোগদানের সময় ফেরতযোগ্য 10,000 টাকা জামানত প্রদান করতে হবে। এছাড়াও আপনাদেরকে মূল সার্টিফিকেট জমা দিতে হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে সংস্থার বিধিবিধানে কোনো সংশোধন অথবা পরিবর্তন করা হলে তা অনুসরণ করা হবে। আপনাদেরকে যাচাইয়ের মাধ্যমে পরীক্ষার জন্য ডাকা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিএ অথবা বিএসএস পাস থাকলেই আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত দেওয়া রয়েছে। এছাড়াও সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ থাকছে। আপনারা যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনগুলি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করার জন্য যাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ রয়েছে এবং সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় রয়েছে তারা আবেদন করতে পারবেন। মোট কথা হচ্ছে এই সার্কুলারগুলো বিভাগীয় পর্যায়ে দেওয়া হয়ে থাকে। তো এখন যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে এখানে দেখতে পারতেছেন চিটাগাং জোন, এছাড়াও ময়মনসিংহ রয়েছে, কুষ্টিয়া জোন রয়েছে। তো এই তিনটা জোনের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই প্রথম যে সার্কুলারটি দেখতে পারতেছেন কুষ্টিয়া জোনের, তো এখানে 7 ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। এছাড়াও চট্টগ্রাম এবং ময়মনসিংহ জোনের ক্ষেত্রে 12 ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো বন্ধুরা, যারা যারা এই সার্কুলারগুলোতে আবেদন করবেন তারা দ্রুত আপনাদের জোন ভিত্তিক আবেদনগুলি সম্পন্ন করে ফেলুন। আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।